আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে আরেকটি নতুন টিউটোরিয়াল ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে আপনি একটি টাইপ করা পেজকে ফোন দিয়ে ফটো তুলে নিয়ে সেটা আপনি কিভাবে একটি মোবাইল অ্যাপ্লিকেশন ব্যবহার করে টাইপে কনভার্ট করে নিতে পারবেন। ইতিমধ্যে আমি একটি ভিডিও পাবলিশ করেছি, যার মাধ্যমে আমি দেখিয়েছি একটি টাইপ করা পেজকে ফোন দিয়ে ফটো তুলে নিয়ে এবং সেটা স্ক্যান করে নিয়ে কিভাবে কম্পিউটারে একটি টিক্স ব্যবহার করে টাইপে কনভার্ট করে নিয়েছি। আপনি যদি সেটা না দেখেন অবশ্যই উপরে I button click করে দেখে নিতে পারেন। আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে আপনি ফোন দিয়ে ফটো তুলে নিয়ে সেটা কিভাবে টাইপে কনভার্ট করব। এই ফটো থেকে টাইপে কনভার্ট করার টিপসটি আপনি দেখার জন্য পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। ফটো থেকে টাইপে কনভার্ট করার জন্য একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য প্রথমে আমরা চলে যাব আমাদের মোবাইল স্ক্রিন থেকে গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে এখান থেকে আমরা চার্জ বারে ক্লিক করে দিব। চার্জ বারে ক্লিক করার পরে এখান থেকে আমরা চার্জ বারে লিখব কপি টেক্সট অন স্ক্রিন। লেখার পরে আমাদের সামনে এরকম একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। আমরা এটা এখান থেকে ডাউনলোড করে নিব। তো অলরেডি আমার ডাউনলোড করা আছে, তো আমি এখান থেকে ওপেনে ক্লিক করে দিব। অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাওয়ার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা দুটি অপশন দেখতে পাচ্ছি, সাইন উইথ গুগল। তো আমরা এটাতে ক্লিক করলে আমাদের ফোনে যেই জিমেল অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করা আছে সেটার সাথে অ্যাড হয়ে যাবে। আর যদি আমরা আদার্স কোনো জিমেল অ্যাড করতে চাই তাহলে আমরা দ্বিতীয় অপশনটিতে ক্লিক করে দিব। তো আমি যেহেতু আমার ফোনে যে জিমেলটি রয়েছে সেটার সাথে অ্যাক্টিভ করতে চাচ্ছি তার জন্য আমি প্রথম অপশনটিতে ক্লিক করে দিলাম। আমাদের জিমেল অ্যাকাউন্টটি অ্যাড হয়ে গেলে এখান থেকে আমাদের অ্যালাউ করতে বলবে, তো আমরা এখান থেকে অ্যালাউতে ক্লিক করে দিব। এরপর আমরা এখান থেকে তিনটে অপশন দেখতে পারবো। এখান থেকে আমরা অনলি this time, তো এটাতে ক্লিক করে দিব। অ্যাপসটি ওপেন হয়ে গেলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা ক্যামেরা আইকনটির উপরে ক্লিক করে দিলে এখান থেকে আমরা ফেসটি দেখতে পারবো। আমরা এখান থেকে চাইলে ক্যামেরা তুলে ফেসটি নিতে পারবো। এখন আমি ক্যামেরা থেকে ফেসটি নিতে চাচ্ছি না, এর জন্য আমরা এখান থেকে যে গ্যালারি যে অপশনটি রয়েছে, আমার আগ থেকে গ্যালারিতে একটি ফটো তোলা আছে, তো আমি সেটা কনভার্ট করে দেখাবো। তো এর জন্য আমি এখান থেকে গ্যালারি অপশনে ক্লিক করে দিব। যে ফটোটি রয়েছে আমার গ্যালারিতে, এখান থেকে এটার উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমরা উপরে যে একটা অপশন দেখতে পাচ্ছি, এখানে আমাদের অবশ্যই ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করে নিতে হবে। আমরা যেহেতু আমাদের পেজে যেই ভাষাটি রয়েছে অবশ্যই আমরা সেই ভাষাটি সিলেক্ট করে দিব। যদি আমাদের যেই ফটো তোলা পেজের ভাষাটি যদি বাংলা হয়ে থাকে তাহলে আমরা বাংলা সিলেক্ট করব, যদি ইংলিশ হয়ে থাকে তাহলে আমরা ইংলিশ সিলেক্ট করে দিব। এখান থেকে আমার ফটোর ভাষাটি যেহেতু বাংলা, তো আমি এখান থেকে বাংলা সিলেক্ট করে দিলাম। এরপর আমরা এখান থেকে নিচে দেখতে পাচ্ছি গোয়েট অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমরা যে টিক মার্কটি দেখতে পাচ্ছি এটাতে ক্লিক করে দিব। ক্লিক করার পরে অটোমেটিকলি আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন please check your net connection. এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতে হলে অবশ্যই আমাকে ইন্টারনেট কানেকশন অন রাখতে হবে। যেহেতু আমার ইন্টারনেট কানেকশন অফ ছিল তার জন্য আমার এরকম লেখা আসতেছে।
এরপর আমাদের এটা একটু প্রসেসিং হতে শুরু করবে। এরপর আমাদের সামনে অটোমেটিকলি দেখতে পাচ্ছেন আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা এটাতে টাইপটা দেখার জন্য আমরা এটার উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এরপর আমাদের সামনে ফেসটি টাইপে কনভার্ট হয়ে যাবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে ফেসটি টাইপে কনভার্ট হয়ে গেছে। তো আপনারা চাইলে এখান থেকে এটাকে ডিলিট করতে পারেন, কিছু অ্যাড করে লিখতে পারেন। এখান থেকে আপনারা চাইলে সকল প্রকার এডিট করতে পারেন। আপনারা চাইলে এখান থেকে এটাকে এডিট করে নিতে পারেন। এখান থেকে এটাকে আপনারা সম্পূর্ণ মার্ক করে যে কোনো কিছুতে আপনারা এখান থেকে কপি করে নিয়ে যেতে পারেন। এখান থেকে আমরা যদি কপি অপশনের উপরে ক্লিক করি তাহলে আমাদের পুরো পেজটি কপি হয়ে যাবে। এরপর আমরা এখান থেকে শেয়ার অপশন দেখতে পাচ্ছি। আমরা এখান থেকে যদি কারো কাছে এই পেজটি শেয়ার করতে চাই তাহলে আমরা এখান থেকে এটি শেয়ার করতে পারবো। এটাকে আমরা যেরকম মন চায় ওরকমভাবে আমরা এখান থেকে এডিট করতে পারবো। আমরা এখানে চাইলে অনেক কিছু অ্যাড করে নিতে পারবো। এভাবে চাইলে আপনি সকল প্রকার পেজ আপনি ফোন দিয়ে ফটো তুলে এই ট্রিক্সটি ব্যবহার করে টাইপে কনভার্ট করে নিতে পারবেন। এরই ধারাবাহিকতায় শেষ করলাম আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে পৌঁছে যায় যেন আপনার কাছে। তো বন্ধুরা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।